সবচেয়ে খুশির খবর হলো দেওবন্দের যারা বড় বড় আলেম ছিলেন, মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, আবুল কাসেম নানুতুবি সাহেব, হুসাইন আহমদ মাদানী সাহেব, দেওবন্দের আরো বিখ্যাত বিখ্যাত যত আলেম ছিল, তারা সবাই মিলাদুন নবীর পক্ষে। আমাদের এখন যদি এইসব বিষয় নিয়ে কেউ বাড়াবাড়ি করে, আগের ইমামদের দলিল লাগবে না। দেওবন্দের আলেমরা যে কিতাব লেখছে, ঈদে মিলাদুন নবীর পক্ষে থানভী সাহেব কিতাব লিখে গেছে। অতএব বাড়াবাড়ি নয়, আমরা এগুলি নিয়ে বাড়াবাড়ি পছন্দ করি না। আপনারা যদি বাড়াবাড়ি করেন তাহলে দলিলের বন্যা চলবে, আর যদি বাড়াবাড়ি না চান তাহলে আমরা এটা মুস্তাহাব হিসেবে আমল করি, নবীজির মহব্বতে করি। আপনারা আমল না করলে আপনাদের ব্যাপার, আমাদের কোনো বাজে মন্তব্য নাই। আহ্বান আছে, আসেন একসাথে মিলাদুন নবী উদযাপন করি, কিন্তু বাজে মন্তব্য নাই। সবাই মিলেমিশে থাকাই আমরা পছন্দ করি। কি বলেন আপনারা যুবক ভাইরা, আপনারা কি বলেন? এই হবিগঞ্জ থেকে আপনাদের এই হবিগঞ্জের একজন আলেম বলেছিল, লাল দাড়িওয়ালা বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তিনি বলছিল এই মিলাদুন নবীর ইয়া নবী সালামু আলাইকা, এটা হাদিস বিরোধী। যাই হোক, আমরা খারাপ শব্দ চয়ন করব না। তো উনি এই কথাটা বলেছিলেন বেশ কয়েক বছর আগে, আমার কাছে সে বক্তব্যটা পৌঁছেছিল, আমি সেটা জবাব দিয়েছিলাম। উনি বলেছিলেন যে আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, আগে ইয়া নবী বলি, তারপরে সালামু আলাইকা বলি, সালাম পরে দেই, আগে কালাম করি। হাদিসে আছে আসসালামু ক্বাবলাল কালাম, তাহলে বোঝা যাচ্ছে আগে সালাম পরে কালাম, হাদিস মানা হচ্ছে না। উনি বলেছিলেন সুন্নিদের মিলাদের সালামই ভুল। আমি তখন বলেছিলাম জবাব দিয়ে, বেশ পাঁচ সাত বছর বা আট আট দশ বছর আগের ঘটনা এটা, বলেছিলাম দাদু এক হাদিস পড়েছেন আরেক হাদিস পড়েননি, এই জন্য ঝামেলা মনে হচ্ছে। আপনি যেটা পড়েছেন ওটা সহিহ হাদিস না, এটা মুনকার, হাযা হাদিসুন মুনকার ক্বালাহু আবু ঈসা ফি জামি'i তিরমিজি। ইমাম আবু ঈসা তিরমিজি এটাকে মুনকার হাদিস বলেছেন, তাও আমরা সেই হাদিসের উপরে আমল করি। আজকে আমি আলোচনা শুরু করছি সালাম দিয়া, সেই হাদিস শরীফের উপর আমরা আমল করি, সনদ দুর্বল হইলেও এটার উপর আমরা আমল করি। কিন্তু সুন্নিরা মিলাদের কিয়ামে যখন দয়াল নবীজিকে সালাম দেয় তখন ওই হাদিসের উপর আমল করে না, বরং সহিহ সনদের হাদিস আছে নাসাই শরীফ সহ অন্যান্য হাদিস গ্রন্থে হযরত আবু সাঈদ খুদরি, হযরত কাব ইবনে উজরা সহ এক জামাত সাহাবী তাবেঈ তিনারা বর্ণনা করেন, সাহাবীরা যখন নবীজিকে সালাম দিতেন তিনারা বলতেন কুলনা ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকা, ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকা, সম্বোধন আগে সালাম পরে। আমরাও মিলাদের কিয়ামে সালাম দেই ইয়া নবী সালামু আলাইকা, আগে সম্বোধন পরে সালাম। এই সালামটা হলো সাহাবীদের সুন্নাত। বলেন কার সুন্নাত?
আওয়াজটা বলেন, কাদের সুন্নত? এখন সাহাবীদের সুন্নত মানতে গিয়ে যদি ওয়াহাবীদের সাথে না মিলে, এতে আমরা দুঃখিত নই, গমগীন নই। আমরা ওয়াহাবীদের অনুসারী না, আমরা সাহাবীদের অনুসারী। বলবেন সাহাবারা কিয়াম করছেনি? আপনি বলবেন সাহাবারা কি কিয়াম করছেনি? আমি বলবো হ্যাঁ, সাহাবারাও কিয়াম করেছে, আপনার জানা নাই। দলিল নোট করেন, হাফিজুল হাদিস ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি, তিনার তাফসিরে তাবারির মধ্যে সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন, আয়াত নম্বর, এটা আমার জানা মতে, আমার বিশ্বাস আপনারা ম্যাক্সিমাম লোক মুখস্থ পারেন, আমার সাথে একবার পড়েন শেষের অংশটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো এবং তাজিমের সাথে সালাম দাও। এই দরুদ এবং সালামের আয়াত যখন নাজিল হলো, তাফসিরে তাবারির মধ্যে উল্লেখ, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে কাব ইবনে উজরা বলেন, ফাকুমতু ইলাইহি আই ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই সাহাবী বলেন, আমি সাথে সাথে দাঁড়ায় গেলাম, দাঁড়ায় দাঁড়ায় নবীজিকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলেন। দেখেন সাহাবারাও দাঁড়ায় নবীজিকে সালাম দিয়েছে। আপনি জানেন না, অযথাই একটা ফিতনা তৈরি করেন। আপনি সালাম দেন না, ঘরে বসে থাকেন, আপনার ভালো লাগে না, বা পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, বা অসুস্থতা থাকতেই পারে, আপনি ঘরে থাকেন, কিন্তু আরেকজন নবীজিকে ভালোবেসে সালাম দিচ্ছে, এটা নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? আপনি বলেন হ্যাঁ সাহাবারা তো নবীজিকে দেখে দেখে সালাম দিয়েছে, আপনারা সালাম দেন, আপনারা কি নবীজিকে দেখেননি? আরে ভাই, সালাম দেওয়ার জন্য দেখতে হবে, এই শর্ত আপনি জুড়ে দিচ্ছেন, তাহলে তো আপনি আমাদেরকে জবাব দেন। কবরস্থানে যখন আমরা মৃত ব্যক্তিদের সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হরফে নাদা সহকারে ডাক দিয়া সালাম দেন, হে কবরবাসী আপনাদের উপর আমার সালাম। তখন কি কবরবাসীকে দেখে দেখে সালাম দেন? তো সাধারণ মুসলমানকে না দেখে যদি সালাম দেওয়া যায়, রাহমাতুল লিল আলামিন নবীকে না দেখে সালাম দেওয়া যাবে না কেন? এক হাজার বার যাবে, যাবে, যাবে। হ্যাঁ, আমার নাম আজকে নবীর স্লোগান হবে। কিছু বিষয় আছে, আপনারা দয়া করে আমাদেরকে ইয়া করবেন না। দয়াল নবীর মজলিসে, রসুলের মিলাদের মজলিসে আমাদের স্লোগান দিবেন না, নবীর নামে স্লোগান দিবেন, এটা আমরা চাই।
আর আমাদের নামের সাথে আল্লামা লেখেন কেন ভাই? আমরা ছাত্র, ছোট মানুষ, আমাদের উস্তাদ সমতুল্য বড় বড় আলেম আছে দেশে, ওনাদের আল্লামা লিখবেন, এগুলি বাড়াবাড়ি। আমরা ওনাদের ছাত্র, যারা আল্লামা এই দেশে তাদের ছাত্র হলাম আমরা। ওনাদের ব্যাগ টেনেছি, ওনাদের জুতা বুকে নিয়েছি, ওনাদের খেদমত করার সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। ওনারা আল্লামা, ওনাদের ছাত্র আমরা।